নভেম্বরের প্রায় মাঝামাঝি এসে জামাত ইসলাম স্পষ্ট করে বলছে যে অবশ্যই জাতীয় নির্বাচনের আগে গণভোটের তফসিল ঘোষণা করতে হবে এবং সেটি না হলে তারা ঢাকার রাজপথ উত্তপ্ত করবেন বা যা যা হুমকি দেওয়ার রাজনীতির ভাষায় পলিটিক্যাল রেটরিক বলি বা খানিকটা একটু উস্কানিমূলক সেই ভাষায় বলছে। এইটাকে বিএনপি যখন ভোট পেছানোর ষড়যন্ত্র বলছে, এর পেছনে আসলে কি জামাত ভোট পেছানোর মতো ষড়যন্ত্র করতে পারে এবং সেই কারণে কি ভোট পেছাতে পারে? জামাতের সেই শক্তি আছে, অথবা সরকার কি সেই ফাঁদে পা দেবে মনে হয়, বা নির্বাচন কমিশন সেই ফাঁদে পা দিবে?
মিশু, আপনার কথা দিয়ে শুরু করি। আপনি বললেন না যে ইতিহাসে জামাত এই মুহূর্তে সবচেয়ে ভালো অবস্থানে আছেন, তাই না? আপনি দেখবেন যে তারা খুব বড় জনসভা করছে, অনেক মানুষ হচ্ছে। আজকে দেখেছেন যে কেমন জনসভা তারা করেছে। তো তাহলে জামাতের ইলেকশন পেছানোর ক্ষমতা, মানে তারা তো নিজেরাই ভাবছেন তাদের সেই ক্ষমতাটা আছে, তাই না? তারা তো দেখবেন যে আপনি জরিপগুলোতে প্রত্যেকটা জামাতের নেতারা এসে জরিপ নিয়ে কথা বলে, তাই না? এটা সব জায়গাতেই বলি যে জরিপ কেমন করে হয় আমরা সবাই জানি। তো তারা তো ধরেই নিয়েছে তারা ক্ষমতায় আসবেন, এবং শুধু ক্ষমতায় আসবেন না, ক্ষমতায় আসার পর কি কি করবেন, যেমন নারীরা 5 ঘন্টা কাজ করবে, তারপরে মেয়েরা শুধু মেয়েদের সামনেই নাচবে, তাই না? আরো কত কিছু ফর্মুলা তারা দিয়ে দিয়েছেন, গানের শিক্ষক থাকতে পারবে না। তাহলে আপনি কি করে ভাবছেন যে জামাতের ক্ষমতা খুব কম? আমি তো ভাবছি না। দেখুন, আমি এইখানে কিছু কথা আপনাকে বলতে চাই।
গানের শিক্ষক থাকবেন, এটি তো অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত। আপা।
না না, এটা তো এখন, কিন্তু জামাত তো প্রথমে বলেছে না যে গানের শিক্ষক থাকতে পারবে, এই প্রসঙ্গগুলো তো তারা বলেছে।
জি
আপনি মনে করছেন যে আমরা তো সবসময় এটা বলি যে সরকারের ভেতরে সরকার, শ্যাডো গভর্নমেন্ট, তাই না? আমি যে প্রসঙ্গটাতে ছিলাম, এই যে দেখেন ক্ষমতাবান ক্ষমতাশালী যে শব্দগুলো ব্যবহার করা হয়, বা আপনি বলছেন জামাতের হুমকি, আপনি মনে হয় জানেন পরশুদিন আমার নামে একটি কেস হয়েছে সিরাজগঞ্জ 2-এ, জামাতের যিনি এমপি প্রার্থী তিনি আমার নামে কেস করেছেন।
জি,
হ্যাঁ, আপনি আমাকে এই প্রসঙ্গে আমি একটু বলি যে আপনি আমাকে বলেন একটা ফটো কার্ড যেটা আমি বানাইনি, আমি বলার আগে সেটা 2 সপ্তাহ ধরে লাখ লাখ শেয়ার হয়েছে, আমার কাছে অজস্র স্ক্রিনশট আছে, দুনিয়ার পুরুষরা এটাকে শেয়ার করেছেন। জামাতকে দুনিয়ার পুরুষরা মুনাফেক বলেন, জামাতকে বলেন যে শিবির মিথ্যাবাদী, এই কথা বলেন, বলেন যে জামাতের লোকজন কাফের, এগুলোও তো বলেন। আপনি কি কখনো দেখেছেন কোনো পুরুষের বিরুদ্ধে জামাত মামলা করেছে টকশোতে কথা বলার জন্য? জামাত এই মামলাটি করেছে, আমাকে করেছে, কারণ আমি হচ্ছি সেই নারী যে নারী এখানে বসে প্রশ্ন করি যে জামাতের আমির কি করে বলেন যে তিনি একটি ইন্টারভিউতে বলেছেন যে নারীকে যখন আপনি রোজগারের কাজ করতে দিবেন সেটা তার প্রতি ইনজাস্টিস করা হবে, তাই না? আমি সেই নারী যে নারী প্রশ্ন করি যে জামাত ইসলাম না, ইসলামের সেন্টিমেন্ট নিয়ে কাজ করে, তাই না? বা জামাতের তো কেস করা দরকার ছিল সেই মৌলানা ভাসানীর উপর, কারণ তিনি বলেছেন যে নীল নদের পানি যেমন নীল নয়, জামাতি ইসলামের ইসলাম তেমন ইসলাম নয়, তাই না? তাহলে এত যে ওনাদের মানহানি হয়, হ্যাঁ, ওনাদের এই যে হুমকিগুলো ওনারা দেন, আপনি কি মনে করেন যেটা শুধু একটা সাধারণ কোনো কিছু? তা তো নয়। এই হুমকিগুলোর পেছনে দেখেন, আজকে ওনাদের তাহের সাহেবের বক্তব্যগুলো শুনেছেন যে একটা রাজনৈতিক দলের এত বড় নেতা, তার শব্দের ব্যবহার হাঙ্কি পাঙ্কি। তিনি কি বলেছেন? আঙুল বাঁকা করতে হবে, ঘি আমাদের লাগবেই। মিশু, এই যুগে তো আমি বলবো যে ঘি বেশি খাওয়াটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, তাই না? ঘি খাওয়াটা একটু মেপে টেপে খেতে হয়, কিন্তু উনি বলেছেন ঘি ওনাদের লাগবেই, তাই না? এই যে শব্দে, তার কয়েকদিন আগে বলেছেন তাওয়ার মধ্যে কি বুট ফুটছে। তাহলে দেখেন তাওয়া, ঘি, বুট, হ্যাঁ, সবই কিন্তু রান্নাঘরের বিষয়। এবং নারীর 5 ঘন্টা কাজ করাও কিন্তু বিশাল একটা ফ্রেমওয়ার্ক যে নারীকে 19 ঘন্টা ঘরের ভিতর বন্দি করে রাখার। এটাকে যদি আপনি একটা সরল দৃষ্টিতে দেখেন তাহলে কিন্তু হবে না। আমি তাই বলতে চাই যে বাংলাদেশের নারীদের, যে যারা এবার ভোট দিবেন তাদেরকে অত্যন্ত সচেতনভাবে বুঝতে হবে যে তার নিজের জায়গাটা কোথায়। যেমন এই ভাইয়ের একটি কথা আমি বলি, শব্দের ব্যবহার আপনি দেখেন, উনি একটি রাজনৈতিক পরিসরকে ডিভোর্স, বিয়ে, কাবিননামা এগুলো দিয়ে বলছে। আমি মনে করি এই বক্তব্যটি অত্যন্ত, হ্যাঁ, মানে কোট করেছে।
উনি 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 বিভিন্ন দলকে কোট করেছেন,
এবং এটা বলা মানে আপনি বিষয়গুলো একটু দেখেন যে একটা দলকে আপনি যখন রাজনৈতিক বক্তব্য দিবেন আপনার শব্দের ব্যবহার শালীন হতে হয়। মানে এই যে কাবিননামা, ডিভোর্স, সংসার করা, এনসিপি নাকি সংসার করতে চাচ্ছে, কাবিননামায় সাইন করতে যাচ্ছে না। প্রত্যেকটি বিষয়ের সাথে কিন্তু ইসলাম, নারী এবং রাজনীতি একটা সম্পর্ক আছে। তো আপনি যখন মিডিয়াতে এসে কথা বলবেন শব্দের চয়নটা খুবই গুরুত্বপূর্ণ হওয়া উচিত আমি মনে করি। যেমন আমি এখন আরেকটু অন্য প্রসঙ্গে কথা বলি, যেগুলো আপনি বলছিলেন যে যেমন তাসনুভা বলছিলেন যে এনসিপি সবসময় ইলেকশনের কথা পরে বলেছে, সংস্কারের কথা, কিন্তু এখন এনসিপি ইলেকশনের কথা বলে, ইলেকশনের বিরুদ্ধে তাদের কোনো কথা নেই। কিন্তু আপনি দেখেন এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি কিন্তু একদম দ্ব্যর্থহীন কণ্ঠে এক সময় বলেছে যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না, তাই না? এই জন্য আমরা যে তাদেরকে বলি যে তারা ইলেকশন চায় নাই, হ্যাঁ, এটা বলা তো কোনো দোষের কিছু না, কারণ আপনার টপ নেতা যখন এভাবে কথা বলবে আমি তো আসলে ওইভাবেই ভাববো। যেমন আরেকটা কথা তাসনুভা বলেছেন যে আওয়ামী লীগের প্রশ্নে আমরা সবাই একমত। হ্যাঁ, উনাদের একজন নেত্রী কিন্তু কয়েকদিন আগে বলেছেন যে আওয়ামী লীগ এবং জামাত মুদ্রার এপিটোপিট। তাসনুভার এই ভুলটি আমি ভাঙিয়ে দেই যে আওয়ামী লীগের প্রশ্নে এই মুহূর্তে জামাত একমত নয়। হ্যাঁ, কারণ আমার যে কেসটি করা হয়েছে, আপনি যদি আরজিটি দেখেন মিশু, আরজির মধ্যে লেখা আছে যিনি কেসটি করেছেন উনি প্রফেসর, ওনাকে লিখেছেন প্রফেসর জাহিদুল ইসলাম। এটা আবার বলে রাখি যে এটা ডেইলি স্টারে তাকে প্রফেসর লিখেছে, এই প্রসঙ্গে আমি আরেকটু পরে কথা বলছি। তো সেই আর্জিতে লেখা আছে যে আমি আওয়ামী লীগের ভোট পাবো আমি নিশ্চিত, আওয়ামী লীগের সাথে আমার অত্যন্ত সুসম্পর্ক আছে, আমি লাইন টু লাইন মুখস্থ নাই, যিনি মামলার বাদী এবং উনি এমপি প্রার্থী সিরাজগঞ্জ ২-এর।
মানে উনি কে যিনি মামলার বাদী? জি,
তাহলে আমরা যে ভাবি যে আওয়ামী লীগের ক্ষেত্রে জামাত, বিএনপি এগুলো কোনো ভাগ নাই, সবাই হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ, আসলে না, জামাতের সাথে আওয়ামী লীগের এক ধরনের সখ্যতা কিন্তু তৈরি হয়েছে। আর যে প্রসঙ্গটিতে বলতে একটু হেজিটেট ফিল করছিলাম, যেটি কালকে আমি একটি টকশোতে বলেছি যে দেখেন আপনার মানহানি হয় কখন, যখন আপনি একটা কিছু বলেছেন বা বলেননি, সেটা একটা ফটো কার্ড দিয়ে কেউ একজন একটা রেফারেন্স দিয়েছে, তখন আপনার মানহানি হয়। কিন্তু এই মিডিয়া ক্রমাগতভাবে জামাতে ইসলামের মান উন্নয়ন করেছে। যেমন ধরেন যিনি কেসটি করেছেন, ডেইলি স্টার লিখেছেন প্রফেসর জাহিদুল ইসলাম প্রফেসর নাহরিনের এগেইনস্টে কেস করেছেন। Do you know মানে এই প্রফেসররা কারা? জামাতে ইসলামী এমন একটি দল যে দলে আপনি গেলে সবাই প্রফেসর হয়ে যায়, সবাই ডক্টরেট ডিগ্রি পায়। অথচ আপনি দেখবেন, আমি খোঁজ নিয়ে দেখেছি উনি একটি ডিগ্রি কলেজের প্রভাষক। বা জামাতের গোলাম আজম, আমরা সবাই তাকে অধ্যাপক গোলাম আজম বলি, গোলাম পরোয়ার, উনাকে আমরা অধ্যাপক বলি। উনারা আপনি দেখবেন যে জামাতের নেতারা যারা অধ্যাপক লেখেন, তারা ভেড়ামারা ছাগলনাইয়া কলেজেও 3 বছরের বেশিও মনে হয় কোনো জায়গায় লেকচারার হিসেবেও ছিল না। আমি আজকে 21 বছর শিক্ষকতা করে আমি অধ্যাপক হয়েছি, আমার অধ্যাপকতা নিয়ে তারা প্রশ্ন তোলেন, কিন্তু তারা যে এইভাবে অ্যাবিউজ অফ ডেজিগনেশন তারা যেটা ব্যবহার করেন তাতে তাদের কিছু হয় না। সো আমি এই মুহূর্তে বলতে চাই যে জামাতে ইসলামী যে কাজটি এই মুহূর্তে করছে, তারা একটি ভয়ের সংস্কৃতি চালু করছে এবং দ্ব্যর্থহীন কণ্ঠে তারা যে মেসেজটি জনগণের কাছে দিতে চায়, যে আমি মনে করি জামাতে ইসলামী ইলেকশন পেছানো একটি মানে পদক্ষেপ নিচ্ছে।
জি, আমি একটা বিরতি নিয়ে আপা, বিরতির পরে আমরা একটু বুঝতেও চাই যে আঙ্গুল আসলে জামাত ইসলাম যে বলছে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করা হবে, সেইটি তো আসলে একটা পলিটিক্যাল রেটরিক নিশ্চিত, এইটার আসলে প্রায়োগিক অর্থ কি তাজনুভা? আপনারা এটা বলতেই বা কি বুঝছেন? এখন আপনি আন্দোলনটা কার বিরুদ্ধে করবেন? যে সরকার, সেই সরকার তো সবাই মিলেই তৈরি করা সরকার, সে বিষয়ে কথা বলবো আমরা দর্শক, তার আগে ছোট্ট একটা বিরতি নিই। দর্শক আরেকবার স্বাগত 24 ঘন্টায়। আমরা কথা বলছি জামাত বিএনপির সমসাময়িক রাজনৈতিক বিতর্ক নিয়ে। আমি একটু তাজনুভা জাবিন আপনার কাছে আসতে চাই যে আঙ্গুল বাঁকা করবে জামাত সোজা আঙ্গুলে ঘি না উঠলে। আমরা খালি চোখে যেটা বুঝি যে যদি গণপরিষদ নির্বাচন আলাদাভাবে না হয় তাহলে জামাত এই আন্দোলনটাকে রাজপথে নিয়ে যাবে, এবং জামাত যেটি ডেমনস্ট্রেশন করেছে তাদের সেই সক্ষমতাও রয়েছে, এবং জামাত যা যা চেয়েছে ধরেন 5 আগস্টের পরে তাদের রাজনৈতিক কৌশল বলেন, আন্দোলনের শক্তি বলেন, সেটি দিয়ে তারা সেটা আদায় করেছে। ফলে জামাত ইসলামের কেন্দ্রীয় নেতাদের এই হুমকি ধামকিতে আসলে অথবা যে আলটিমেটাম দিচ্ছে সেটাতে আপনারা যারা রাজনীতি করেন তাদের প্রতিক্রিয়াটা কি, বা এটা কি ভয়ের কিছু কিনা, সরকারকে এখানে আত্মসমর্পণ করবে কিনা শেষ পর্যন্ত?
আসলে ভয়ের না, আমি এই যে এক একজন নেতার বক্তব্য বলার ধরন, আসলে যখন বিভিন্ন জায়গায় তারা বক্তব্য দেয়, বক্তব্যের আমেজ বা কথা বলার আমেজ টকশোতে যখন কথা বলে তার থেকে আসলে অনেক ভিন্ন হয়। এক একজন এক এক ধরনের বিশেষণ দিয়ে কথা বলে খুব, হ্যাঁ।
এবং ভলিউমও কম বেশি হয়।
কিন্তু আমি যখন আসলে নিজে যখন আমি ক্যামেরার সামনে কথা বলি, আমি মনে করি যে এই সময়টা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আমার জনগণ বা আমার অডিয়েন্স আমার কথাটা শুনছে। সো আমি যাতে খুব স্পেসিফিক এবং কনস্ট্রাকটিভ কথা ডেলিভার করতে পারি। সো এই ধরনের বক্তব্যের আসলে বিশেষণটাতে না গিয়ে আমি যদি বলি যে আপনি এখন আসলে ভয় দেখানোর টাইম না, এটা হচ্ছে প্রথম বার্তা। কেন ভয় দেখানোর টাইম না? কারণ আপনি সরকার আপনাকে এক সপ্তাহ সময় দিয়েছে, আপনি নিজেই 2 সদস্যের কমিটি করেছেন, আপনি নিজেই বিএনপির সাথে ফোনে কথা বলছেন, আবার 9 দলের মধ্যে কথা হচ্ছে।
যোগাযোগ করেছে,
এটা কিন্তু 5 বছর পর পর একটা রেজিম পরিবর্তনের সময় না। আপনার কিন্তু ইতিহাসের সাথে জনগণের কাছে কিন্তু আপনার একটা দায়বদ্ধতা আছে। আপনি একা একা একটা নিজস্ব দাবি নিয়ে, এই যে আইনি ভিত্তির কথা বলছি আমরা, আইনের ভিত্তি তো সবাই চায়, এটা তো মানে এই টেবিলে যে চারজন আছে চারজনকেই আপনার নিরাপত্তা দিবে এই জুলাই সনদের আইনি ভিত্তি। আমি পিছনের কথার দিকে যাচ্ছি না, কিন্তু আপনি গণভোটের সময় নিয়ে, আপনি যেরকম লোয়ার হাউসের পিআর নিয়ে আপনি একটা অনেক বড় মানে ইস্যু করলেন এবং ফোকাসটা আপনি সরালেন, এটা কিন্তু ভালো হলো না।
ইস্যু
এবং এখনো আপনি জুলাই সনদের আইনি ভিত্তি সবাই চাচ্ছে, আমরা তো সই করি না এটার জন্য, এটা মানে লেংদি হলো আমাদের এটা চাওয়ার জন্য, কিন্তু আমরা তো এটার জন্য রাজপথে যাইনি, আমরা এটার জন্য রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রেখে আমরা এটার জন্য অপেক্ষা করছি। এটার জন্য আমরা যে প্রস্তাব এক যে খসড়া ঐকমত্য কমিশন দিয়েছে আমরা সেটার সাথে একমত জানিয়েছি, পাশাপাশি আমরা কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি।
প্রস্তুতি নিচ্ছে।
তাহলে আপনারও জামাতেরও বা অন্য রাজনৈতিক দলেরও কিন্তু এখন এই মানে এই যে এই ধরনের বিশেষণ দিয়ে আপনি অনেক বক্তব্য দেন, এটা এক এক নেতার এক একটা আমেজ, কিন্তু আপনাকে আক্ষরিক অর্থে কিন্তু জনগণের কাছে, দেশের কাছে আপনার দায়বদ্ধতা আছে। সো এই ধরনের বক্তব্য কোন সময় দিবেন এবং ওই সময় আপনি জনগণকে কাছে পাচ্ছেন কিনা, অন্যান্য রাজনৈতিক দলকে কাছে পাচ্ছেন কিনা, এটা ভাবা উচিত।
এখন জামাত যদি অনেক লোকের সমাবেশ করতে পারে তাহলে সেটির অর্থ তো লোকজন তাদের সঙ্গে আছে,
জামাতের লোকজন নিয়ে কিন্তু আমাদের বরাবরই এটা আসলে একটা মানে অনেকে হয় যে যারা জামাত সমর্থন করে সবাই রাজপথে চলে যায়। হ্যাঁ, দেখা যায় যে মানে আপনি ধরেন আমি রাজনীতি করছি না, কিন্তু আমি এনসিপি কে আদর্শ সাপোর্ট করি, আমি তো মাঠে যাব না, আমি তো বাসায় বসে দেখব।
সাপোর্ট করি।
কিন্তু জামাতের দেখা যায় যে যারা, এটা এখন আপনি এই পার্সেন্টেজ দিয়ে বাংলাদেশের ভোটের ইয়াতে কখনোই 40% ক্রস করে নাই। এখানে কিন্তু আর সবচেয়ে বড় কথা, আপনার এখন স্টেক হোল্ডারদেরকে কিন্তু আপনার গুনতে হবে। আপনি একা এক,
তাসনুবা, ধরেন ডাকসু, রাকসু, চাকসু, জাকসু নির্বাচনের পরেও কি এই পূর্বানুমান বা এই রেটরিকটি কাজ করে?
হ্যাঁ, আমি পুরো পূর্ব আর ইয়া না, কিন্তু আমি বিশ্ববিদ্যালয় বা ক্যাম্পাসের এই জিনিসটাকে জাতীয় নির্বাচনে নিয়ে আসতে চাই না। কেন নিয়ে আসতে চাই না? আমি জামাতকে একটা রাজনৈতিক দল হিসেবে দেখতে চাই। তাদের ইসলাম নিয়ে ভিত্তিক তাদেরা কি রাজনীতি করবে বা তাদের নির্বাচনী ইশতেহার কি হবে, সেটাকে আমি মোকাবেলা করতে চাই আমার নির্বাচনী ইশতেহার দিয়ে।
জি,
হ্যাঁ, সেটা হচ্ছে, এটাই হচ্ছে রাজনীতি।
রাজনৈতিক যুদ্ধ।
হ্যাঁ, জন্য।
জি, আমি একটু রাসেল ভাই আপনার কাছে আসতে চাই। বিএনপির নেতা, মহানগর নেতা আব্দুস সালাম সাহেব প্রশ্ন তুলেছেন, গণভোট যদি হয়, গণভোটের জন্য যে হাজার কোটি টাকা খরচ হবে সেই টাকা কি ইসলামী ব্যাংক দেবে? ইসলামী ব্যাংক নিয়ে বিএনপির আরো আগে আপত্তি আছে। বিএনপি আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনকে বলেছে যে ইসলামী ব্যাংক, ইবনে সিনা হাসপাতাল সহ কয়েকটি প্রতিষ্ঠান তাদের কর্মকর্তাদের জন্য নির্বাচনের দায়িত্ব থেকে দূরে রাখা হয়।
জি,
আসলে গণভোটের টাকা কে দিবে?
আসলে দেখেন, গণভোটের টাকাটার বিষয়ে একটু দেখেন। যদি আপনার বিএনপি কি চেয়েছে? বিএনপি চেয়েছে গণভোটটা হবে যেদিন ইলেকশন হবে সেদিন।
একই দিনে
তাহলে গণভোটের জন্য তো যে বাক্সগুলো জাতীয় নির্বাচনের জন্য করা হবে, গণভোটের জন্য কি সেম বাক্স থাকবে? ভিন্ন বাক্স করতে হবে, ব্যালট করতে হবে, সব কিছু করতে হবে। তাহলে খরচটা বাড়বে কোথায়? আপনি যখন এখনো আয়োজন করেন, কিন্তু কিন্তু আপনাকে বুঝতে হবে গণভোটটা বাংলাদেশের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক হবে, গুরুত্বপূর্ণ মাইল ফলক হবে।
কর্মকর্তাদের খরচ, পরিবহন খরচ,
সেখানে দেখেন আপনার যখন আমাদের স্থানীয় নির্বাচনগুলো হয়, সেখানে এমপি, নিজস্ব এলাকার এমপি থাকে, নিজস্ব এলাকার নেতা থাকে, তার নিজস্ব কর্মী থাকে, ব্যালট বাক্স নিয়ে চলে যায়, অহরহ হয়, কারণ দলের চেয়ে তখন ব্যক্তিকে প্রাধান্য দেওয়া হয়। কিন্তু আপনি যখন একটা গণভোট করবেন, সেখানে কিন্তু কোনো ব্যক্তি প্রাধান্য বিষয় থাকবে না, এলাকা ভিত্তিক কোনো প্রাধান্য বিষয় থাকবে না। কিন্তু আপনি যদি জাতীয় নির্বাচনের সাথে করেন, তাহলে এমন হবে বাধ্য হবেন আপনি যে কোনো একটা আসনে যে কোনো একটা বন্ধ করে দিতে বাধ্য হবেন, কারণ বাক্স নিয়ে চলে যাওয়ার একটা আশঙ্কা থাকে।
মানে বাক্স নিয়ে কে চলে যাবে?
আমি
মানে এখন তো কোনো সরকারি দল নাই।
হচ্ছে তো আপনি দেখেন, আপনি শুধু জাতীয় নির্বাচন বাদ দেন,
ধরেন যে জাতীয় নির্বাচন যেগুলো হয়েছে তখন কোনো না কোনো একটা রাজনৈতিক দল ক্ষমতায় ছিল এবং সেই দলটি তার ক্ষমতার চর্চা করছে। যেহেতু প্রফেসর ইউনূসের কোনো দল নেই, ফলে সেই ইয়েটা কে করবে?
না না না, এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের চেয়ে যার পেশি শক্তি বেশি সে করে।
আচ্ছা,
যেমন ধরেন বিএনপির ইন্টারনাল যে ইলেকশনগুলো হয়েছে, ইন্টারনাল বলতে হচ্ছে তাদের জেলা প্রতিনিধি করার জন্য, সেখানেও কিন্তু এমনও অভিযোগ উঠেছে বাক্স নিয়ে চলে গিয়েছে, বিপরীত পক্ষ বাক্স নিয়ে চলে গিয়েছে, ভোট বন্ধ হয়ে গেছে, অনেকগুলো অভিযোগ আসে।
জি, মানে এখনো কি বিএনপির পেশি শক্তি সবচেয়ে বেশি না জামাতের শক্তি বেশি?
হচ্ছে হচ্ছে হচ্ছে। আমি একটু আসি আপনাকে, দেখেন গণভোটটা যেহেতু একটা গুরুত্বপূর্ণ, আমি আপার কয়েকটা এতে একটু আসি, একটু ক্লারিফাই করা প্রয়োজন।
জি
আপা যেটি বললেন, প্রথম কথা হচ্ছে যে আমাদের দেশে তো আসলে আমরা সবসময় খাঁচকাটা খাঁচকাটা বিশ্বাসী। মানে আমি একটা স্টোরি আপনাকে একটু কানেক্ট করি। একটা রাজা, তার খুব চোখের সমস্যা, সে একজন কবিরাজকে ডাকলেন।
জি, খাঁচকাটার গল্প আমরা জানি।
হ্যাঁ, না আমি খাঁচ কাটার গল্প বলছি না, একটা রাজার চোখের সমস্যা, সে একটা কবিরাজকে ডেকেছে, যে কবিরাজ বললো আপনি সবকিছু লাল দেখবেন। তো রাজা কি করলো, সকল কিছু লাল করে দিলেন, তার প্রাসাদ হতে প্রজা হতে সকলকে লাল করে দিলেন। এরপরে যখন চোখ ভালো হয়ে যায় তখন সেই এইকে পুরস্কৃত করার জন্য তাকে ডাকে। ডাকার পরে সে যখন আসে তখন তার পোশাক ছিল সাদা, সেটাকে লাল করে দেওয়া হয়। তখন সে বললো লালটা কেন করলা? বলে তুমি তো বলেছো সবকিছু লাল দেখার জন্য। তখন বলে যে আপনি তো রাজা, কিছু করার দরকার ছিল, আপনি শুধু একটা লাল চশমা পরলেই সবকিছু লাল হয়ে যেত। আমরা সবসময় অন্যকে পরিবর্তন করার চেষ্টা করি, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করি না। দেখেন আপা একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উনি একজন পিএইচডিধারী শিক্ষক। একটা পিএইচডি শিক্ষক একটা সাধারণ একটা ফটো কার্ড দেখে এত ভয়ঙ্কর একটা এলিগেশন কি দিতে পারে? আপনি দেখেন আপনাদের যমুনা টিভির অনেক সময় লেখা আনোয়ার টিভি, একটা ফটো কার্ড বের হচ্ছে। এখন আমরা সচেতন নাগরিক হিসাবে, একজন শিক্ষক হিসাবে, একটা সাধারণ মানুষ করতে পারে, শেয়ার করতে পারে, কিন্তু একজন শিক্ষক হিসাবে যেখানে আমি একটা গবেষণা যখন একটা গবেষণা বা থিসিস আমি করি তখন প্রত্যেকটা ফুট নোট কোথায় থেকে আমি রেফারেন্স নিয়েছি সেটা আমি দেখি। কিন্তু আপনি এমন একটা অভিযোগ নিয়ে আসলেন যেখানে যিনি বলেছেন, আমি ওনার বক্তব্যটা শুনেছি, উনি বলেছেন আওয়ামী লীগের যারা পুরুষরা চলে গিয়েছে তার নারীরা আমাদের কাছে সেফ থাকবে, কারণ তারা মনে করবে যে আমরা নারীদের প্রতি সম্মান রাখি। যেটা ডাকসু ইলেকশন, বিভিন্ন ইলেকশন আপনি দেখেছেন মেয়েরা প্রচুর পরিমাণ ভোট দিয়েছে। কেন দিয়েছে? মেয়েরা মনে করে শিবিরের কাছে তারা নিরাপদ, এই জন্য। এখন সে জিনিসটাকে আপা যখন বললো, ইসলামের সাথে কানেক্ট করলো, গনিমতের মাল অনুযায়ী যে প্রত্যেকটা নারীকে নাকি এটা নাকি তার সম্পদ, মানে ব্যাপারটা এমন এমন হয়েছে।
এই কথা আমি বলি নাই। আপনি এখন ব্যাপারটা এমন করলে আমারও মানহানির মামলা করতে হবে।
তাহলে হ্যাঁ, তাহলে না
গনিমতের মাল বললেন কেন আপনি?
আচ্ছা আপা, আমি
না
আমি এই
আসবো আপনার কাছে।
আমি
শব্দ বলি নাই।
জি
আপা আমি যেটি বলার চেষ্টা করেছি সেটি হচ্ছে এই যে আপনি যে ব্যাখ্যাটা তখন দিলেন একটা টকশোতে, আপনি তো একজন শিক্ষক মানুষ, একটা পিএইচডি শিক্ষক মানুষ, আপনি যখন বললেন তাহলে শুধুমাত্র ব্যক্তি না, একটা দল আপনার বিরুদ্ধে মানহানি মামলা করা দরকার ছিল, একটা দল, কারণ আপনি ইসলামকে ছোট করেছেন, আপনি এমনভাবে এটাকে অ্যাড্রেস করেছেন, আপনি একটা সাধারণ একটা ফটোকার্ড নিয়ে এরপরে তো আপনি ক্ষমাও চাননি, আপনি তো ক্ষমাও চাননি,
আমি বলছি, আপনি বলেন। ইসলামকে কিভাবে মানে না, এটা
আপা, আপনার কাছে আসবো।
হ্যাঁ আপনি তো ক্ষমাও চাননি।
একটু বলতে হবে আমাকে।
আপনি এটা যখন ভুল হয়েছে আপনি সেটা ক্ষমা চাওয়া দরকার ছিল, যে ক্ষমা চাওয়ার পরে যদি আপনার বিরুদ্ধে মানহানি মামলা হতো সেটা নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারতেন, কিন্তু সেটি করেননি।
আমি কেন ক্ষমা চাবো?
আপনি একটা দলকে ভয়ঙ্করভাবে একটা ব্লেম দিয়ে দিলেন, একটা দল আপনি বারবার বলতে থাকেন নারী বিদ্বেষী, নারী বিদ্বেষী, অথচ তারা যেভাবে প্রকাশ করছে যে নারীকে 5 ঘন্টার জন্য নিয়ে আসার জন্য তাদের প্রত্যেকটা জায়গায় তারা নারীকে ইনভলভ করছে, এটা নারীদেরকে সম্মান দেওয়া হচ্ছে। এবং ডাকসুতে আপনি প্রত্যেকটা ইলেকশনের পরবর্তীতে তারা নারী বান্ধব যে কার্যক্রমগুলো নিয়েছে, আমার বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি দেখেন যে ভবঘুরে যারা মাদকাসক্ত তাদের থেকে নারীদেরকে সেভ করার জন্য যাতে হল থেকে বের হয়ে রাতে নিরাপদ থাকে, তারা যে পদক্ষেপগুলো গ্রহণ করছে সেভাবে করছে।
জি পরিষ্কার। তার মানে আঙ্গুল বাঁকা করবে মানে জামাত আসলে শক্ত লাইনে যেতে পারে এই গণভোট নিয়ে, সেটি আপনি বলছেন।
দেখেন আঙ্গুল বাঁকা করা এটা একটা রাজনৈতিক বক্তব্য আমি মনে করি।
আচ্ছা,
রাজনৈতিক যখন মানুষের রাজনৈতিক বক্তব্য দেয় বহু ধরনের বক্তব্য দেয়, কিন্তু সের পাশাপাশি উনি যখন মির্জা ফখরুল সাহেবকে ফোন দিলেন তার মানে তো নমনীয়তার একটা বিষয় আছে যে আমরা একসাথে 17-18 বছর একসাথে ছিলাম, আমরা 17-18 বছর একসাথে ছিলাম, ভাই ভাই তো দ্বন্দ্ব হয়, ভাই ভাই মানুষ যখন বাইরের সাথে দ্বন্দ্ব হয় তখন ভাই ভাই এক হয়ে যায়, আবার যখন ভাই ভাই ভালো হয় তো নিজেদের মধ্যে দ্বন্দ্ব হতে পারে, হতে পারে না।
তার মানে এটি, তার মানে ওই বক্তব্যকে জি সেই ঐক্যটা থাকুক। জি, তার মানে তাহের সাহেবের এই বক্তব্যকে খুব সিরিয়াসলি না নিলেও চলে, সেটি আপনার বক্তব্য।
এটা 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 নেওয়ার বিষয় নেই। আমি মনে করি এটা রাজনৈতিক বক্তব্য, এবং আমি মনে করি যেহেতু উনি সাথে সাথেই মির্জা ফখরুল সাহেবকে ফোন দিয়েছে, এটা একটা মহানুভবতা প্রকাশ করেছেন।
জি প্রকাশ করে। জি জি প্রফেসর নাহরিন ইসলাম খান, আপনি নিশ্চয়ই আপনাকে নিয়ে যেটি বলেছেন আমি জানি আপনি ওটি তো বলবেনই, কিন্তু আমার যে প্রশ্নটির উত্তর দিয়ে ওটি বলার চেষ্টা করেন সেটি হচ্ছে যে জামাত ইসলামের এই আজকের নায়েবে আমিরের যে বক্তব্য সেটার আসলে প্রায়োগিক অর্থ কি আমাদের রাজনীতিতে, এবং যেটি আমাদের ভাই বলছিলেন আল মামুন রাসেল, যেটিকে খুব সিরিয়াসলি নেওয়ার সুযোগ নাই, কারণ তারপরে জামাত উদ্যোগী হয়ে বিএনপি মহাসচিবকে ঐক্যবদ্ধভাবে বসার জন্য ফোন করেছেন এবং জামাত এটিও বলছে যে আলোচনায় এই খেলায় রেফারি হিসেবে তারা প্রধান উপদেষ্টাকে চান, প্রয়োজনে তার মানে প্রধান উপদেষ্টা সহ বসারও একটা এক ধরনের প্রস্তাব জামাতের পক্ষ থেকে আছে, সেটিকে নিশ্চিত ভালোভাবে দেখার সুযোগ আছে বোধহয় আপনারও।
আমি মনে করি এটা রাজনৈতিক সংস্কৃতি থাকা উচিত।
হ্যাঁ, এই যে আপনি বললেন যে ভাই বললেন জামাতের প্রধানের এই কথা এত সিরিয়াসলি নেওয়ার কিছু নাই, তাহলে আমি যদি বলি যে আমি যা বলেছি সেটাকেও সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। জামাত হচ্ছে ইমোশনাল কার্ড অলওয়েজ প্লে করে। ধরেন উনারা যখন বলবে সেটা হচ্ছে ইমোশনাল স্টেটমেন্ট, সেটাকে আপনি সিরিয়াসলি নিতে পারবেন না। কিন্তু বিএনপির নয়ন যখন একটা স্লোগান দেয় সেটা হয়ে যায় তারেক রহমানের বক্তব্য, তাই না? তাহলে এই যে দেখেন, এই যে কন্ট্রাডিক্টরি, ইসলাম কি এটাকে পারমিট করে? ভাইয়ের কথার উত্তরও আমার মনে হয় আমি এখানেই দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি যে প্রশ্নগুলোর উত্তর খুব কঠিনভাবে শক্তভাবে জাতির সামনে দিতে চাই, উনি প্রথমে একটি শব্দ বলেছেন, আমি ইসলামকে অবমাননা করেছি। জামাতে ইসলামী কি ইসলামের সার্টিফিকেট নিয়েছে যে আমি জামাতে ইসলামীকে নিয়ে কিছু বললে ইসলামকে অবমাননা করা হয়? এই কথাগুলো সেদিনের টকশোতে মির্জা গালিব ডিরেক্টলি আমাকে বলেছেন যে আপনি জামাতোফোবিক। আমি তখনই টকশোতে লাইভে তাকে বলেছি যে আপনি যে এই কথাটি বললেন, এখন আমার প্রতি যে সাইবার বুলিং হবে সেটা দায়ভার কি আপনি নেবেন? এবং বিশ্বাস করেন 2 দিন পরে উনি কিন্তু ওই কেসের একজন সাক্ষী। ভাই আমাকে একটা কথা বলেন আইনজীবী হয়ে যে আমি কেন ক্ষমা চাই নাই, আমি কিভাবে ক্ষমা চাবো? উনারা একটা কেস করে সমন জারি করেছেন, আমাকে নোটিশ দেননি। হ্যাঁ, আপনি যদি আমার কাছে ক্ষমা চান যে আমাকে ক্ষমা চাইতে হবে, ভুল স্বীকার করতে হবে, আপনি আমাকে নোটিশ পাঠাবেন না? ওই লোকটি যিনি কেসটি করেছেন তিনি মিডিয়াতে এসে বলেছেন, আর এই বক্তব্য দেওয়ার পর আমার তো সবকিছুকেই এআই মনে হচ্ছে। উনি যখন এটি মিডিয়াতে বলেছেন যে উনাকে ক্ষমা চাইতে হবে, আমি তো বিশ্বাসই করি নাই যে উনি এটা, আমি তো ভেবেছি এআই। তাহলে আমি কিভাবে, আমি কি মানে নিজে থেকে যে ক্ষমা চাবো? এটা কি কোনো লিগ্যাল প্রসিডিওর নাই? তারপরে উনি আরো কিছু কথা বলেছেন যে একজন বিশ্ববিদ্যালয় শিক্ষক কি করে এই তথ্য একটি দলের বিরুদ্ধে দেয়। আমি কোনো দলের বিরুদ্ধে তথ্য দেইনি, একজন ব্যক্তির বিরুদ্ধে দিয়েছি, এবং তখনই দিয়েছি যখন 2 সপ্তাহ ধরে এই কার্ডটি সবাই শেয়ার করেছে। আমার কাছে অজস্র স্ক্রিনশট আছে। আমার প্রশ্নটি হলো, 2 সপ্তাহে তাদের মানহানি হলো না? যখনই একজন শিক্ষক এবং তার জেন্ডার নারী, তখন তিনি বললেন, তখনই তার মানহানি হয়ে গেল। নারী কি তার কাছে এতই মানে খুব ভয়ঙ্কর কোনো কিছু যে নারী বললে মানহানি হয় আর পুরুষ বললে মানহানি হয় না? বিষয়টা কি তাই? এবং এই যে তারা
মানে কি আপনি এরকম যে ধরেন আর একটা পুরুষের নামেও যদি মানহানির মামলা করে তাহলে আপনার নামে মানহানির মামলা করাটা ন্যায্যতা পায়?
না, আমি আসলে এটা মনে করি যে আপনি যখন এই প্রশ্নটা করবেন, আমি মনে করি জুলাই পরবর্তী সময়ে এই মানহানির মামলা কে করতো? এবি সিদ্দিকী নামের একজন লোক সারা দুনিয়া মানহানির মামলা করে ফেমাস হতে চাইতো, তাই না? এবং দেখেন ওই টকশোতে কিন্তু মির্জা গালিব একটাও প্রতিবাদ করেনি। এবং উনি কি বলেছেন জানেন? টকশোটি দেখবেন, উনি বলেছেন যে একজন তৃতীয় লেয়ারের নেতার বক্তব্যকে গোনায় ধরার কিছু নাই। হ্যাঁ, উনি আবার উনার নেতাকে তৃতীয় লেয়ারের বলেছেন, সেটা নিয়েও কিন্তু আমরা কথা বলেছি ওইখানে। তার মানে আমি মনে করি যে আপনার পক্ষে কথা না বললে আপনার মানহানি হয়, আর আপনার পক্ষে বললে আপনার মান উন্নয়ন হয়, এটাতে আমি বিশ্বাস করি না।
জি,
এবং মিশু, আমি মনে করি যে কথাটি আমাকে অলওয়েজ বলা হয় যে একজন শিক্ষক হিসেবে আমি এই কথাটি কিভাবে বললাম, একজন শিক্ষক যখন সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু বলে তার যথেষ্ট কাজ থাকে যেটি হাজার হাজার লাখ লাখ শেয়ার হয়ে যায়, তার এইটার রিয়েল সোর্সটা যাচাই করারই থাকে না। তাহলে আপনি ভারতের মতো করেন। ভারতে কিন্তু একটা আইন হচ্ছে মনে হয় যে এআই রিলেটেড কিছু থাকলে তার নিচে লেখা থাকতে হবে এআই। এবং তার সাথে সাথে আমি আরও একটি কথা বলতে চাই, আমার ভাই বলেছেন যে উনার ওই বক্তব্যটি আছে, আপনি খুঁজে দেখবেন মিশু, এই ঘটনার পরে আমি কোথাও ওনার এই বক্তব্যটি আর খুঁজে পাইনি। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যে আপনি মানহানির কেস করতে পারেন, আপনি যাই করতে পারেন, কিন্তু এগুলোতে আমি গত 17 বছরের প্রতিচ্ছবি দেখতে পাই। এবং আমি মনে করি যে যে কথাগুলো উনি এই মুহূর্তে বলেছেন যে আমি ইসলাম বিদ্বেষী কথা বলেছে, আমি মনে করি এটা একজন নারী হিসেবে এই কেসটি হওয়ার পরে আমি নিরাপত্তাজনিত সমস্যায় ভুগবো। এবং আপনি জানেন ইসলাম এমন একটি সেন্সিটিভ বিষয় আমাদের দেশে যে ইসলাম নিয়ে আপনাকে যখন ইসলামোফোবিক বলবে, আপনাকে যখন জামাতোফোবিক বলবে, আপনার নিরাপত্তাটা সেই মুহূর্তে আপনি ভালনারেবল একটা জায়গায় চলে গেল। এবং আমি মনে করি আমার নিরাপত্তা হুমকির মুখে পড়েছে এই ঘটনার পরে এবং এই ভাইয়ের বক্তব্যের পরে।
জি তাজনুবা, আপনার মূল প্রধান নেতা যিনি জনাব নাহিদ ইসলাম, তিনি বলেছেন যে 10 বছরের মধ্যে ক্ষমতায় না গেলে রাজনীতি ছেড়ে দেব। আপনারা বরাবরই কিন্তু এটা বলে আসছেন যে ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি এনসিপি করবে না, এটা খানিক।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটি দেখলেন, এই টকশোটি দেখলেন। বর্তমান রাজনীতি, বর্তমান নির্বাচন, এসব নিয়ে আলোচনা হয়েছে, আপনারা দেখছেন। আজকের এই টকশোটি কতটুকু যৌক্তিক ছিল সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং বাংলাদেশের নির্বাচন খুবই কাছাকাছি, এই নির্বাচন কি ডক্টর ইউনূস ট্যাকেল দিতে পারবে, সেই প্রশ্নটি আপনাদের কাছে। যে যেমনটা জানেন, যার কাছে যতটুকু তথ্য আছে সেই তথ্যগুলি আমাদের কমেন্ট বক্সে দিয়ে যাবেন, যাতে করে আপনার ওই কমেন্টটি আরেকজন এসে পড়তে পারে এবং সে সেই সব তথ্য জানতে পারে, বুঝতে পারে। বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে মানুষের মনের ভিতরে ইচ্ছের কোনো শেষ নেই। মানুষ জানতে চায়, বুঝতে চায়, শিখতে চায়। প্রিয় দর্শক, আপনি রাজনীতির মাঠে রাজনীতি করতেছেন নাকি রাজনীতি দেখতেছেন সেটি সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি বলবো, রাজনীতি যদি করতে চান একজন ভালো মানুষের পিছনে রাজনীতি করেন। নেশাখোর, বাবাখোর, মদখোর, চাঁদাবাজ, এইসব মানুষের পিছন থেকে সরে যান, এইসব মানুষকে সাপোর্ট দেওয়া বাদ দিয়ে দেন। দেখেন ভাই, আমাদের ভুলটি হচ্ছে আমরা সমাজে এমনভাবে এইসব বিকৃত মস্তিষ্কের মানুষদের হেল্প করি, এইসব মানুষদের সাপোর্ট করি, যে কারণে এইসব মানুষ অনেক দূর এগিয়ে যায় এবং এর প্রভাব কিন্তু আমাদের সমাজে পড়ে। প্রিয় দর্শক, আমাদের উচিত ভালো মানুষকে উৎসাহিত করা, ভালো মানুষকে রাজনীতির মাঠে এনে তাদের পিছনে আমাদের সময় দেওয়া। প্রিয় দর্শক দেখেন, একজন ভালো মানুষ যদি আপনি রাজনীতির মাঠে আনতে পারেন, সেটি সমাজ এবং দেশের জন্য কল্যাণ বয়ে আনবে। একজন ভালো মানুষের পিছনে অবশ্যই আমাদের সাপোর্ট দেওয়া দরকার। দেখেন ভাই, ভালো মানুষ কিন্তু রাজনীতিতে আসতে চায় না, কারণ বর্তমান রাজনীতিটা এতটা নোংরা হয়ে গেছে, ভালো মানুষ রাজনীতিতে আসতে ভয় পাচ্ছে, কারণ এইসব রাজনীতির মাঠ অলরেডি দখল করে নিয়েছে কিছু খারাপ মানুষ। এই মানুষদের কিন্তু আমরাই সাপোর্ট দিতেছি এবং কিছু সংখ্যক মানুষ যদি এর বিরুদ্ধে কথা বলতেও চায়, তারা বলতে পারে না ভয়ে। তো এইসব ভয়ে কাটিয়ে উঠতে হবে। এবং একটি কথা আছে, দশের লাঠি একের বোঝা। তো আশা করি আপনি বুঝতে পারছেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক জ্ঞান দিয়ে ফেলছি। তারপর বলবো, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন, একটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।